আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো welcome to our another video. প্রিয় অডিয়েন্স, আজকের ভিডিওটি মূলত আমাদের ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সিতে যারা Qatar bike driver food delivery পদে এবং মালদ্বীপে রিসোর্ট ভিসার জন্য ফাইল জমা দিয়েছিলেন তাদের তাদের উদ্দেশ্য করে। সম্মানিত অডিয়েন্স, আপনারা যারা ফাইল জমা দিয়েছেন এবং দীর্ঘদিন যাবত অ্যাপ্রক্সিমেট প্রায় বিশ থেকে এক মাস হচ্ছে আপনাদের ফাইল জমা হয়েছে, তো যারা এরকম টাইম বেরো বেশি সময় অপেক্ষা করছেন তারা প্লিজ আর একটু অপেক্ষা করবেন। কারণ আপনারা জানেন যে মালদ্বীপ এবং কাতারের ভিসাগুলো আফটার ঈদ, গত ঈদের পর থেকে কাতারের ভিসা প্রসেসিংটা অনেক স্লো হয়ে গেছে। অনেকেই বলতেছে ভিসা বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে এটা গুজব। কাতারের ভিসা অ্যাপ্রুভাল এখনও বন্ধ হয়নি, ইনশাল্লাহ হওয়ার সম্ভাবনাও নাই। তো আপনারা গুজবে কান দিবেন না। এখন আমাদের রীতিমতো একটু ভিসা হচ্ছে এবং অনেক স্লো। আপনারা দেখছেন যে কিছুদিন আগেও আমাদের ফ্লাইট হয়েছে, ইভেন আমরা হয়তো দু একদিনের ভেতরেও বেশ কিছু ভিসা আমরা পাবো কাতারের। সো ভিসা কিন্তু বন্ধ হয়নি, ভিসা হচ্ছে, কিন্তু ভিসা প্রসেসিংটা একটু স্লো। আর মালদ্বীপের ক্ষেত্রে হয়েছে, মালদ্বীপের সব কিছু সাবমিট করা, দেন অ্যাপ্রুভালের জন্য একটু আটকে আছি আমরা। তো ওখান থেকে অ্যাপ্রুভালটা পাচ্ছি না সার্ভার জটিলতার কারণে। তো যারা আমাদের কাছে মালদ্বীপ এবং কাতারের ফাইল জমা দিয়েছেন, কাইন্ডলি কর্ডিয়ালি রিকোয়েস্ট, একটু অপেক্ষা করবেন, ধৈর্যের ফল সুমিষ্ট হয়, আশা করি ভালো কিছু হবে। তবে আমি এতটুকু কথা দিচ্ছি, আপনাদের ভিসা মিস নাই, যেহেতু মেডিকেল ফিট হয়েছেন তো ভিসার মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ। শুধু একটু সময় দিবেন আমাদের আর একটু অপেক্ষা করবেন। আর যারা নতুন করে মালদ্বীপ এবং কাতারের ফাইল জমা দিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা নতুন ফাইল জমা দেবেন তাদেরগুলো হোপফুলি খুব দ্রুত হবে, দীর্ঘমেয়াদী হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।